আজকে সেনাবাহিনী যে ন্যাক্কারজনক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো করছে, আমরা বলতে চাই তাদের সে অনুশীলনের জায়গা কিন্তু পাহাড়। তারা সেখানে বারবার অনুশীলন করছে বন্ধুগণ। সে অনুশীলন করতে করতে যখন ক্ষমতার দ্বন্দ্ব আসে যায়, তখন তারা সমগ্রতা প্রয়োগ করে। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই দেশটা যে কারা চালাচ্ছে তা এখনো অস্পষ্ট। আমরা বলতে চাই যে অভ্যুত্থানের চেতনা নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে, তাদেরকে স্পষ্ট করতে হবে আসলে তারা কাদের, সেটা কি জনগণের নাকি অন্যের প্রেসক্রিপশনে তারা এই দেশটাকে চালাতে চায়। আমরা দেখেছি বন্ধুগণ, গত ছয় মাসে এখানে চোদ্দ চোদ্দ জন মানুষকে হচ্ছে নির্মমভাবে খুন করা হয়েছে বন্ধুগণ। আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থানকে কেন বলছি, এই যে অভ্যুত্থানের চেতনাকে যদি ধরি, আমরা চেয়েছিলাম ভাত মাসে ভাত ডালের হচ্ছে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা। কিন্তু বন্ধুগণ, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি আজও? আজকে তারপর দাঁড়িয়ে যে আমরা বলতে চাই তাদের সে অনুশীলনের জায়গা কিন্তু পাহাড়। তারা সেখানে বারবার অনুশীলন করছে বন্ধুগণ। সে অনুশীলন করতে করতে যখন ক্ষমতার দ্বন্দ্ব আসে যায়, তখন তারা সমগ্রতা প্রয়োগ করে। ইতিহাস সাক্ষী আপনারা দেখবেন, বাহাত্তর পঁচাত্তর পরবর্তীতে যারা এখানে সেনা শাসন ক্ষমতা কুক্ষিগত করেছে, তারা কিন্তু সবাই পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত ছিল বন্ধুগণ। আমরা সেটা স্পষ্ট করে মনে করে দিতে চাই। আমরা বলতে চাই বন্ধুগণ, আজকে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে অনুশীলনের জায়গা, আমরা দেখেছি নামেশ্বর ক্যাম্পে সেনা জড়ে পাহাড় ছাত্র পরিষদের কর্মী রমেলকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল বন্ধুগণ। আমরা দেখেছি যে বন জনগোষ্ঠীকে উচ্ছেদ করার পায়তারা কাদের কারা করছে, সেখানে দ্বিতীয় শ্রেণীর বংপুই খুনকে বমকে কারা খুন করেছে বন্ধুগণ বিনা বিচারে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই দেশটাকে যে জোট বাহিনী হচ্ছে এখানে আছে, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে যেভাবেই হোক, আজকে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো করছে তাকে জবাবদিহিতায় নিয়ে আসতে হবে বন্ধুগণ। আমরা স্পষ্টভাবে বলতে চাই এই কথা যে সে যে অপরাধী হোক, তাকে যেন রাতের বেলায় গিয়ে তাকে ঘরের থেকে তুলে নিয়ে আসা না হয়। এটা হাসিনার Bangladesh না। হাসিনার Bangladesh এ আমরা রাতের বেলা ঘুমাতে পারিনি, বাড়িতে যেতে পারিনি, নির্জনে নির্জনকে দেখেছি, কাউকে কাউকে জমি না এলে দিয়ে ঘুমাতে হয়েছে বন্ধুগণ। আজও কেন সে অবস্থা দাঁড়িয়ে থাকবে এই অবস্থায়? আমরা বলতে চাই আজকে বন্ধুগণ, যখন এখানে যুবদল নেতাকে খুন করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, আমরা বলতেছি অপারেশন উত্তরণ এখনো জারি রেখেছে বন্ধুগণ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধ এগারো দফা নির্দেশনা এখনো সেখানে জারি রয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এক দেশে দুটো শাসন চলতে পারে না।
এক দেশে দুটো শাসন চলতে পারে না। পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে সেনা সেনা শাসনের ভিতর কাস্তে রেখে আপনারা কোনোদিন গণতান্ত্রিক Bangladesh এর যে রূপকল্প, এই রূপকল্প আপনারা কল্পনা করতে পারবেন না। এটা স্পষ্ট করতে চায় যে আজকে সেনাবাহিনীর কেন ক্ষমতা দরকার। বন্ধুগণ, আপনারা যদি সেনামার বাহিনীকে দেখেন, এই রাষ্ট্রীয় বাহিনী আসলে বাহিনীর মধ্যে নাই, তার হচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছে। বন্ধুগণ, আজকে আপনি দেখবেন কি ব্যবসা নেই। আজকে হাসিনার যে রোডের হাইওয়ের ব্যবসা ইয়েগুলো ছিল, কন্ট্রাক্টারিগুলো ছিল, সেগুলো হচ্ছে কাদের কাদের দখলে আজকে আপনারা দেখবেন কারা সেগুলো নিয়ন্ত্রণ করত, এই লাভ্যাংশ কারা পেয়েছে। অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখেছি বন্ধুগণ যে অভ্যুত্থানের সময় গণহত্যার সহায়তাকারীদেরকে কারা ওই সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিল বন্ধুগণ, কারা তাদেরকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করেছিল, এগুলো জবাবদিহিতা নিয়ে আসতে হবে। আজকে সময় এসেছে বন্ধুগণ আমাদের কথা বলার, আওয়াজ তোলার। এই আওয়াজকে আরো দৃঢ়ভাবে নিতে হবে। আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থান এখনো শেষ হয় নাই। আর একটা স্পষ্টভাবে বলতে চাই, আজকের যে সেনাবাহিনীর ট্রেনিং, সেটা বলতে চাই, আজকের যে সেনাবাহিনী যে ট্রেনিং করে, সে ট্রেনিং হচ্ছে সিভিলিয়ান ট্রেনিং, সিভিলিয়ান ট্রেনিং নয়। আজকে তাদের যে ট্রেনিং সেটা হচ্ছে কম্প্যাক্ট ট্রেনিং। সুতরাং তার দৃষ্টিভঙ্গি ওইটাই। সে লাঠি চার্জ, খুন গুম, বুলেট ছাড়া কিছু বোঝে না বন্ধুগণ। তাকে হচ্ছে এই জনগণের কাতারে জবাবদিহিতায় নিয়ে আসতে পারলে আমরা হচ্ছে যে সুসৎ Bangladesh কে কল্পনা করছি, আজকে আমরা সেই বলতে বলতে চাই। আর একটি সর্বশেষ স্পষ্ট কথা বলতে চাই, পোশাক বদলিয়ে এ দেশকে সংস্কার করা যাবে না। পোশাক বদলিয়ে সংস্কার সংস্কার খেলা খেলে এ দেশকে আইওয়াজ করতে পারবেন না। এই খেলা বন্ধ অতি জরুরি হচ্ছে বন্ধ করতে হবে। এবং এটাও স্পষ্ট করতে হবে এই সরকার আসলে কাদের। এই সরকার কি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের, নাকি অন্য প্রেসক্রিপশনে চলা ওই সেনা ক্যান্টনমেন্টের? এই সরকারকে এবং যে ছাত্র নেতারা ওইখানে বসে ক্ষমতার সাথে আষ্টপৃষ্ঠে আছেন তাদেরকে হচ্ছে এটা স্পষ্ট করতে হবে এই সরকারটা আসলে কাদের।